নমস্কার। বলা যেতে পারে অবশেষে জট খোলার নির্দেশ দিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। এই জটটা দীর্ঘদিন ধরে লেগেছিল 100 দিনের কাজ নিয়ে। কেন্দ্রীয় সরকার সরাসরি দুর্নীতি হয়েছে এই অভিযোগকে কেন্দ্র করে 100 দিনের কাজের টাকা এ রাজ্যে বন্ধ করে দেয় এবং বারবার দাবি পেশ করেও রাজ্য সে 100 দিনের টাকা বের করতে পারেনি। তারপর রাজ্যের তরফে 100 দিনের টাকা, 100 দিনের কাজটাকে 50 দিনের কাজ করে দেওয়া হয় এবং রাজ্য সরকার নিজেই সেই টাকা যারা 100 দিনের কাজ করেছেন সেই সমস্ত কর্মী শ্রমিকদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকিয়ে দেয়। কিন্তু 100 দিনের টাকা যেমন কেন্দ্র আটকে রেখেছিল, উল্টো দিকে কিন্তু এর রাজনৈতিক লাভ তৃণমূল কংগ্রেস তাদের ঘরে তুলে নিয়ে গেছে যে কেন্দ্রের বঞ্চনা এবং কেন্দ্র টাকা দিচ্ছে না, রাজ্য সে টাকা নিজেরা দিচ্ছে। সেই ডিভিডেন্ড কিন্তু রাজ্য বা তৃণমূল সরকার কিন্তু তারা ঘরে তুলেছে। কিন্তু টাকাটা চুরি হয়েছিল স্রেফ দুর্নীতির জন্য। আজ হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ে কিন্তু পরিষ্কারভাবে দুর্নীতির কথাটা প্রকাশ্যে এসছে এবং যে 4 জেলায় প্রায় 50 কোটি টাকার দুর্নীতি হয়েছে সেই জেলাগুলোকে বাদ রেখে অন্য জেলায় টাকা দেওয়ার কথাও প্রধান বিচারপতি বলছেন, প্রয়োজনে সেটাও করা যেতে পারে। এবং কেন্দ্র সরাসরি পোর্টালের মাধ্যমে বা টাকা কিভাবে ঢোকাবে, কেন্দ্র নজরদারি আরো চালাবে, সেটা কেন্দ্রের উপরেই তারা ছেড়ে দিয়েছে। অর্থাৎ দুর্নীতি যে লাগামহীন হয়েছিল এ বিষয়ে সন্দেহ নেই। আদালতের নির্দেশে সেটা আবার সামনে চলে এসছে। হ্যাঁ, এটা আমরা দেখুন বারবার করেই যেটা বলেছিলাম সেটা হচ্ছে অনেকে তো কাজ করেছে, তারা কেন টাকাটা পাবে না? তারা তো দুর্নীতিও করেনি, অতএব তাদের টাকাটা কেন বন্ধ রাখা হবে? আদালতের নির্দেশও তাই, যে দুর্নীতির সঙ্গে সবাই জড়িত না, তা কিছু লোক দুর্নীতি করবে, কিছু লোক কাজ করেও সেই টাকা গরিব গুরব মানুষগুলো পাবে না কেন? চলুন আগে আমরা রায়টা বলি, তারপর আমরা সেই খবরটা গিয়ে বিশ্লেষণ করি। যেখানে বলা হয়েছে রাজ্যে গত 3 বছর ধরে 100 দিনের কাজের টাকা বন্ধ। এবার এই যুক্তিতেই কিন্তু 100 দিনের কাজের টাকা আটকে দেওয়া হয়। বিচারপতি আজকে যেটা বলেছেন সেটা হচ্ছে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল অশোক কুমার চক্রবর্তী বলেন, এই প্রকল্পের অর্থ বরাদ্দ নিয়ে ব্যাপক কারচুপির অভিযোগ রয়েছে। কেন্দ্র বহু জেলায় গিয়ে সেই তথ্য তুলেও এনেছে। এবার হাইকোর্ট তখন জানায়, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হয়েছে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। 100 দিনের কাজে দুর্নীতি অভিযোগ নিয়ে কেন্দ্রীয় দল এসেছিল। তারা হুগলি, বর্ধমান, মালদা এবং দার্জিলিং এই 4 জেলায় মোট 500 লক্ষ অর্থাৎ 50 কোটি টাকা দুর্নীতির তারা অভিযোগ এনেছিল। তখন ইন্টারেস্টিং, বিচারপতির বেঞ্চ যেটা বলেন, প্রধান বিচারপতির বেঞ্চ, যে একাধিকবার 100 দিনের কাজ নিয়ে আদালতে শুনানি হয়েছে, রাজ্যের দুর্নীতি অনিয়ম কেন্দ্রীয় দল নিয়ে আদালত কিছু বলছে না, কিন্তু যারা কাজ করতে পারছেন না বা কাজ করেও তারা প্রাপ্য টাকা পাচ্ছেন না, তাদের কেন ভুগতে হবে? কাজ কেন আটকে রাখা হবে? প্রয়োজনে যে 4 জেলা থেকে দুর্নীতির অভিযোগ এসেছে তা বাদ দিয়ে বাকি জায়গায় 100 দিনের কাজ চালু করা হোক। এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প, যার পুরো টাকাই দেয় কেন্দ্রীয় সরকার, সরাসরি শ্রমিকদের অ্যাকাউন্টে সেটা জমা পড়ে। জনস্বার্থে এই কাজ চালু করা দরকার। এবার তখন এই মামলাটা করেছিল হচ্ছে ক্ষেত মজুর সমিতি। তাদের হয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলাটা করেন। তা তিনি বলেন যে এতদিনে যে টাকা বন্ধ রাখা হয়েছিল তাদের জন্য 0.05% যেন সুদ দেওয়া হয়। এবং এই বিষয়ে হাইকোর্টে একটি প্রাথমিক বা পৃথক মামলা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তিনি সিবিআই তদন্তদের আর কি আর্জি জানান না, সিবিআই তদন্তে সেটা এখনো বিচারপতি কিছু দেননি, কিন্তু শিব জ্ঞানাম প্রধান বিচারপতির আজকে এবং আর এক বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চের এই রায় স্বাভাবিকভাবেই যারা কাজ করবে তাদের মুখে কিন্তু হাসি ফোটাবে। দেখুন, 100 দিনের কাজে বারবার করে কেন্দ্র যেটা বলতো যে ভুয়ো জব কার্ড হোল্ডারদের অধিকাংশই এই কাজ খোলা হয়েছে এবং যাদের প্রকৃত জব কার্ড আছে তারা এই প্রকল্পের সুবিধা পায়নি। প্রচুর ভুয়ো জব কার্ড ইস্যু করা হয়েছে, মৃত ব্যক্তিদের নামে টাকা তোলা হয়েছে, এমনকি এরকম হয়েছে যে নকল বাঁধ তৈরি করে টাকা তুলে নিয়ে যাওয়া হয়েছে। 2024 সালের পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের যিনি সচিব, তিনি হলফনামা দিয়ে জানান 100 দিনের কাজে কেন্দ্রীয় দল 613 কোটি টাকার অনিয়ম খুঁজে পেয়েছে। তার মধ্যে 210.35 লাখ টাকা উদ্ধার হয়েছে। এরপর আদালত বিষয়টি নিয়ে একটি 4 সদস্যের কমিটি গঠন করা হয়েছিল, যারা জেলায় প্রকৃত উপভোক্তাদের তথ্য যাচাই করে। কমিটিতে রাখা হয় কেন্দ্র ও রাজ্য সরকারের একজন প্রতিনিধি, এছাড়া তখন ক্যাগ, কন্ট্রোলার অডিটর জেনারেল এবং অ্যাকাউন্ট জেনারেলের একজন প্রতিনিধি এই কমিটিতে রাখা হয়। 2025 সালে এই কমিটি হাইকোর্টে রিপোর্ট জমা দেয়। সেখানে বলা হয়েছিল যে 100 দিনের কাজে দুর্নীতির ঘটনায় 4 জেলা থেকে 24 কোটি টাকা উদ্ধার করা হয়েছে। তখনও 4 জেলা বাদ দিয়ে রাজ্যের বাকি অংশে 100 দিনের কাজ শুরু করা যায় না, শুরু করা যায় কিনা প্রশ্ন তুলেছিল আদালত। অবশেষে আজকে এই মামলা রায় দিলেন। এটা ঠিক যে এতদিন ধরে 3 বছর ধরে কিন্তু প্রচুর মানুষ ভুগেছেন, অনেকে হয়তো অন্য রাজ্যে চলে গেছেন, কারণ এখানে গরিব মানুষগুলো কাজ না পেলে কোথায় যাবেন, অন্য রাজ্যে চলে গেছেন। 100 দিনের কাজের টাকা 50 দিন ধরে কি হবে? কিন্তু ওই গরিব মানুষদের যে তারা টাকা মেরেছে, উল্টো দিকে তৃণমূল কিন্তু তাদের বোঝাতে সমর্থ হয়েছিল যে কেন্দ্র বঞ্চনা করছে। উল্টো দিকে প্রধান বিরোধী দল বিজেপি, সেটা কিন্তু জনগণের কাছে, যারা এই টাকা পায়নি তাদের কাছে তুলে ধরতে একেবারে ব্যর্থ হয়েছে যে টাকা বন্ধ হওয়ার পেছনে আর কোনো রাজনীতি নেই, দুর্নীতি আছে। সেটা কিন্তু তারা তুলে ধরতে পারেনি বা ব্যর্থ হয়েছে। তাদের কেন্দ্রীয় মন্ত্রীরা এসেছেন, বারবার করে বলেছেন, কিন্তু যে মানুষ তাদের খুব স্বাভাবিক যে কাজ করেছে অথচ দুর্নীতি করেনি, সে কেন টাকাটা পাবে না, তার প্রাপ্য টাকা পাবে না, কাজটা কেন বন্ধ হয়ে যাবে? এবার এই যে টাকাটা সরাসরি শুরু হয়ে গেল, এখানে কিন্তু ধরুন ভোট আসতে আসতে আগামী এপ্রিল মে, এখনো প্রায় 8-10 মাস, সেই 8-10 মাসে যে প্রচারটা তৃণমূল কংগ্রেসের ন্যারেটিভ এগিয়ে নিয়ে যেত যে 100 দিনের কাজের টাকা, এবার পড়ে আছে হচ্ছে আবাসের টাকা। 100 দিনের কাজের, সেখানেও আবাসের টাকাও তৃণমূল কংগ্রেস বলছে কেন্দ্র বন্ধ করে দিয়েছে, আমরা সরাসরি অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছি, সেখানেও একই দুর্নীতি হয়েছে। কিন্তু 100 দিনের ক্ষেত্রে আবার গরিব মানুষগুলো যদি টাকা পায়, তাহলে কিন্তু সেই প্রচারটা, রাজনৈতিক যে প্রচার তৃণমূল কংগ্রেসের, সেটা ভোঁতা হয়ে যাবে। সেই প্রচার আর তৃণমূল কংগ্রেসের থাকবে না। এইবার দেখা যে এই কারণ একবার টাকা বন্ধ, তারপরে এতদিনে কিভাবে এবার পোর্টালে সরাসরি টাকা যাবে, কেন্দ্রীয় যেরকম ভাবে কৃষক সম্মান নিধির টাকা পাঠানো হয় সরাসরি যারা উপভোক্তা আছেন তাদের অ্যাকাউন্টে চলে যায়, এখানেও যদি সেটা হয় তাহলে আমার মনে হয় আগামী দিনে হয়তো দুর্নীতি রোধ করা অনেক সুবিধা হবে। এবং সেটা দেখা যে এবারের ভোটে এই আর কি 100 দিনের কাজ, সেটা ভোটের বাক্সে কতটা প্রভাব ফেলে। এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়েছে স্রেফ চুরির জন্য। এবার সরাসরি যেরকম কৃষক সম্মান নিধির মতো তাদের অ্যাকাউন্টে যদি টাকাটা ঢোকে তাহলে এই চুরি বন্ধ হবে। কিন্তু এখানেও যে সমস্ত মানুষগুলো ধরুন কাজ না পেয়ে অনেকেই হয়তো বাইরের রাজ্যে চলে গেছে, তারা কি আবার এই 100 দিনের প্রকল্পটা শুরু হলে, আবার টাকা দেওয়া শুরু হলে তারা নিজেদের রাজ্যে ফেরত আসবেন? কারণ এটা কিন্তু এখনো পর্যন্ত সবথেকে বড় প্রশ্ন। এখানে দীর্ঘদিন ধরে যখন মনে আছে হয়তো কোভিড পিরিয়ড চলছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় যারা বাইরে কাজ করছিলেন এই শ্রমিকদের আহ্বান জানিয়েছিলেন এই রাজ্যে ফিরে আসতে, এবং অনেকে ফিরে এসেও ছিলেন, যেহেতু কোভিড অন্য রাজ্যে থাকা খাওয়া নানা রকম সমস্যা দেখা দিচ্ছিল, তারা সবাই নিজের নিজের জেলায় ফিরে এসেছিলেন। কিন্তু যেই কোভিড পিরিয়ডটা চলে যায় তারা কিন্তু আবার পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দেন। কারণ এই একটাই, কারণ এ রাজ্যের থেকে অন্য রাজ্যে তাদের রোজগার অনেক বেশি, তাই তারা এ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গিয়েছিলেন। এবার কি হবে? হ্যাঁ, রাজনৈতিক চাপানুতর যেমন বাড়বে, যে দুর্নীতির জন্য হয়েছিল হয়নি, কিন্তু যেরকম উপভোক্তারা তারা কিন্তু টাকা পাবেন। এবং আরেকটাও দেখা, যারা এই দুর্নীতি করেছেন সেই আর কি তাদের বিরুদ্ধে, সে পঞ্চায়েত প্রধান হতে পারে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা হতে পারে, তাদের বিরুদ্ধে এই রাজ্য কি ব্যবস্থা নেয়? কারণ তারা সরকারি টাকা মেরেছেন, তারা উন্নয়নের টাকা মেরেছেন। এখনো পর্যন্ত কিন্তু সেটা যেটা বলা হয়েছিল যে এদের বিরুদ্ধে এফআইআর করে ব্যবস্থা নিতে, সেই ব্যবস্থা কিন্তু নেওয়া হয়নি, তাদের কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয়নি। টাকা রাজ্য ফেরত দিয়েছে, কিন্তু 50 কোটি টাকা 4টে জেলায়, কিন্তু সেখানে কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয়নি। এবার ভোটের আগে বিধানসভা তাদের কি গ্রেপ্তার করা হবে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।